বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটি ফেরেশতা আছে যিনি প্রতিদিন জাহান্নামে যান? না, তিনি গুনাহ করেন না, বরং আল্লাহর হুকুমে তিনি এক বিশেষ দায়িত্ব পালন করেন। এই ভিডিওতে আমরা জানব সেই ফেরেশতাকে কেন তিনি প্রতিদিন জাহান্নামে যান, জাহান্নামের কি কি দৃশ্য তিনি দেখেন, এবং কি এমন বিশেষ রহস্য আছে এই আমলগুলোতে যা জাহান্নাম থেকে বাঁচাতে পারে। একজন ফেরেশতা আছেন যার নাম মালিক। তিনি জাহান্নামের রক্ষক। কিন্তু আজ আমরা কথা বলব অন্য এক ফেরেশতা নিয়ে, যিনি প্রতিদিন আল্লাহর হুকুমে জাহান্নামে যান এবং সেখানে এক বিস্ময়কর জিনিস দেখেন। এই ফেরেশতা জাহান্নামে যান একটি উদ্দেশ্যে, জাহান্নামের আয়াব পর্যবেক্ষণ করা এবং আল্লাহর বান্দাদের জন্য শিক্ষা নিয়ে আসা। হাদিসে এসেছে, তিনি এমন এক জায়গায় যান যেখানে গুনাহগার আত্মাগুলোকে আজাব দেওয়া হয়। কেউ আগুনে পুড়ে যাচ্ছে, কেউ সাপ বিচ্ছু দ্বারা আক্রান্ত হচ্ছে, আর কেউ নিজের শরীর চিরে নিজের জিহ্বা কেটে দিচ্ছে। তিনি সেই দৃশ্যগুলো দেখে ফেরত এসে ফেরেশতাদের বলেন, হে ফেরেশতারা, তোমরা কি জানো মানুষ কত গাফেল হয়ে পড়েছে? একদিন সেই ফেরেশতা দেখেন এক যুবক জাহান্নামের আগুনে পুড়ছে। সে চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমাকে একবারের জন্য পৃথিবীতে ফেরত পাঠান। আমি নামাজ পড়ব, রোজা রাখব, আপনার রাসূলকে ভালোবাসব। কিন্তু তখন উত্তর আসে, তুমি তো শোনোনি আল্লাহর কথা। এই জীবন একটাই, এখানে ফেরার সুযোগ নেই। সে যুবক পৃথিবীতে থাকাকালে মা বাবাকে কষ্ট দিয়েছিল, নামাজ ছেড়েছিল, গান, নাচ, হারাম সম্পর্ক আর দুনিয়ার বিলাসিতায় মত্ত ছিল। কিন্তু তার একটি গুনাহ ছিল যেটা তার সব ভালো কাজকে নষ্ট করে দিয়েছিল। সে কুরআনকে অবহেলা করত। ফেরেশতা তখন জান্নাতের দিকেও যান। তিনি দেখেন এক বৃদ্ধ নারী জান্নাতে এক সুদৃশ্য বাগানে বিশ্রাম করছেন। তার পাশে একটি সোনালি ময়ূর। তিনি দোয়া করছেন, হে আল্লাহ, আপনি আমাকে কেমন করে এত কিছু দিলেন, আমি তো তেমন আমল করিনি। আল্লাহর পক্ষ থেকে বলা হয়, তুমি রাতের অন্ধকারে ২ রাকাত তাহাজ্জুদে কেঁদেছিলে, তুমি গোপনে একজন ক্ষুধার্তকে খাবার দিয়েছিলে, আর তুমি আমাকে ডাকতে কখনো দেরি করনি গি। এই গল্পটি বাস্তব ঘটনা নয়, তবে সহীহ হাদিসের আলোকে নির্মিত একটি ভাবগম্ভীর সত্যের প্রতিচ্ছবি। আমাদের জন্য এতে রয়েছে বড় শিক্ষা। প্রতিদিন আল্লাহর ফেরেশতা আমাদের আমল লিপিবদ্ধ করেন। কিয়ামতের দিন প্রত্যেকটি কাজের হিসাব হবে। তাওবা করার সুযোগ এখনই, মৃত্যুর পর নয়। আল্লাহ সব গুনাহ মাফ করেন যদি বান্দা আন্তরিকভাবে ফিরে আসে। বন্ধুরা, আপনি যদি আজকের এই গল্পটি পছন্দ করেন, তাহলে এই কাজগুলো অবশ্যই করুন। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে সঠিক পথে রাখুন।